ইসলামী শরীয়তের বিধান মানতে গিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে অবজ্ঞা করলে, সুন্নতের খেলাফ করলে ঈমান ও আমল সব কিছু ধ্বংস হয়ে যায়। আল্লাহ পাক বলেন, ফালইহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। ওরা যেন সতর্ক হয়ে যায়। আল্লাহ পাক নাম বলেননি, আল্লাহ পাক বলছেন ওরা যেন সতর্ক হয়ে যায়। ফালইহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি, আল্লাহর নবীর নির্দেশের খেলাফ যারা করে তারা যেন সতর্ক হয়ে যায়। আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম, তাদের উপরে ফিতনা পতিত হবে অথবা কঠিন আযাব পতিত হবে। আল্লাহ নবীর দেওয়া মূলনীতি, দুইটি মূলনীতি না মানার কারণে শেয়ার বাজার ধ্বংস হয়েছে, ধ্বংস হতেই হবে। আল্লাহ নবীর ইসলামী শরীয়তের মূলনীতিকে লঙ্ঘন করে শেয়ার বাজার চালালে ধ্বংস হতেই হবে। সুদী মহাজন ধ্বংস হবে, সুদী মহাজন ধ্বংস হবে। পৃথিবীর সবচেয়ে বড় মোড়ল, বড় সুদখোর মোড়ল আজকে অভাবে পড়ে জানের দুশ্মন চীনের কাছে ভিক্ষে করে সাহায্য নিয়ে, ঋণ নিয়ে খাচ্ছে। সুদী মহাজন ধ্বংস হবে। আল্লাহ পাক বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, সুদকে আল্লাহ ধ্বংস করে ছাড়েন। সুদ যদি ধ্বংস না হয় তবে আল্লাহর কালাম মিথ্যা হয়ে যাবে। বন্ধুগণ, ঠিক বলছেন কেন? ঠিক বলছেন কেন? আপনি চাচাতো ভাই সুদের মার্কেটিং করছে, সুদ আপনার বাড়িতে আছে, আপনি জোরে আমিন বলে মনে করেছেন আমি আহলে হাদিস হয়ে গেছি। আপনি রফুল ইয়াদাইন করে মনে করেছেন জান্নাতের সার্টিফিকেট পেয়েছি। সুদ মায়ের সাথে জেনা করার সমান পাপ, সুদ মায়ের সাথে জেনা করার সমান পাপ, সুদ মায়ের সাথে জেনা করার সমান পাপ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অভাবী মানুষ, গরিব মানুষ সুদ খেয়ে থাকি, পারি না, তাই কি করব? রসুলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার তাড়নায় রাস্তায় বেহুশ হয়ে পড়ে যেতেন, তার কোনোদিন সুদ খাওয়া লাগে নাই। আপনি কেন সুদ খাচ্ছেন? আপনার জন্য যাকাত খাওয়া বৈধ, আপনার জন্য ভিক্ষে করা বৈধ, কিন্তু সুদ খাওয়া বৈধ নয়। আর এক মারাত্মক ধরা খাবে মিস্টার ডেস্টিনি। মিস্টার ডেস্টিনি ধরা খাবে, সবুর করেন। বাংলার 15 কোটি 16 কোটি মানুষ যখন ডেস্টিনিতে যোগ দিবে, ডেস্টিনিতে যোগ দিলে দুইজন মক্কেল লাগবে, তাহলে পুঁজি ফেরত আসবে। যখন 15 কোটি মানুষ সবাই ডেস্টিনি হয়ে যাবে, বাংলাদেশ ডেস্টিনি, গাছ ডেস্টিনি, বাস ডেস্টিনি, টাক ডেস্টিনি, লবণ ডেস্টিনি, চাউল ডেস্টিনি, বিবি ডেস্টিনি, স্বামী ডেস্টিনি, ডেস্টিনি আর ডেস্টিনি ছাড়া তখন কিছুই থাকবে না। শেষের লোকগুলি যখন মক্কেল খুঁজতে আর না পাবে, তখনই পুঁজি নিয়ে ধরা খাবে। তখন দেখবেন ডেস্টিনি হাওয়া হয়ে গেছে। যেমন হাওয়া হয়েছিল লাইফ, নিউ লাইফ, যেমন হাওয়া হয়েছিল ইতিপূর্বে জিজিয়ান। বন্ধুগণ, সাবধানতা অবলম্বন করুন। বলছিলাম, আল্লাহ রসুলের বিধানকে লঙ্ঘন করে রাজনীতি করেন আর অর্থনীতি করেন, সমাজনীতি করেন আর ব্যক্তিগত জীবন আর পারিবারিক জীবন, আপার চেম্বার থেকে লোয়ার চেম্বার পর্যন্ত যে কোনো দিক ও বিভাগে চলতে চেষ্টা করেন, রসুলের বিধানকে লঙ্ঘন করলে গজব অনিবার্য। আল্লাহ পাক বলছেন, ফালইয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। কালে কালে যুগে যুগে যত নবী এবং রাসূল দুনিয়াতে এসেছেন, সমস্ত নবী এবং রাসূলের উপরে, উম্মতের উপরে, সমস্ত নবী এবং রাসূলের উম্মতের উপরে যত গজব নাজিল হয়েছিল, সব গজবের মূল কারণ ছিল তদানীন্তন কালের নবীর অনুসরণ থেকে পিছপা হয়ে যাওয়া। আজকে তামাম পৃথিবীতে যত গোলযোগ সৃষ্টি হচ্ছে, যত গোলমাল হচ্ছে, সব গোলমালের মূল কারণ হলো সুন্নতের অনুসরণ ছেড়ে দিয়ে বেদাত এবং তাকলিদের অনুসরণ করার কারণে। তাকলিদের কারণে গজব নাজিল হয়, সুন্নাতকে অবজ্ঞা করলে গজব নাজিল হয়, আল্লাহ রসুলের তরিকা না মানলে গজব নাজিল হয়, বেদাত আবিষ্কার করলে গজব নাজিল হয়, আল্লাহ রসুলের খেলাফ চললে গজব নাজিল হয়। আল্লামা শাতিবী রহমাতুল্লাহ আলাইহি তার ভুবন বিখ্যাত কেতাব আল ইতিসামের প্রথম খণ্ড 132 পৃষ্ঠায় একটি দারুণ ঘটনা উল্লেখ করেছেন। জুবাইর ইবনু বাক্কার রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ মালিক ইবনু আনাসকে বলতে শুনেছেন, মালিক বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জনৈক ব্যক্তি এসে বললেন, হে আব্দুল্লাহর বাপ, আমি কোন জায়গা থেকে ইহরাম বাঁধব? রসুলের সাহাবী মালিক বিন আনাসকে জনক পরহেজগার লোক, পরহেজগার যতটুকু হওয়া দরকার তার চেয়ে এক চামচ বেশি, জিজ্ঞেস করছেন, হে আব্দুল্লাহর বাপ, এহরাম কোত্থেকে বাঁধবো? বলে, এহরাম বাঁধবে তুমি জুল হুলাইফা থেকে। লোকটি বলছে, জুল হুলাইফা থেকে কেন এহরাম বাঁধবো? আমি এহরাম বাঁধবো মসজিদে নববী থেকে। মসজিদে নববী থেকে এহরাম বেঁধে তারপরে জুল হুলাইফা পার হব।
আনাস বিন মালিক, মালিক বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, না, কশিন কালেও নয়, আল্লাহর নবী যেখান থেকে এহরাম বেঁধেছেন সেখান থেকে আপনাকে এহরাম বাঁধতে হবে। বলছে না, এই তো মাত্র কয়েক মাইলের ব্যবধান, এই কয়েক মাইলের জন্য সমস্যা কি? মসজিদে নববী থেকে এহরাম বেঁধে আমি যাব। মালিক বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি দেখছি তুমি তো ফিতনায় পতিত হলে। বলছে, এই কয়েক মাইলের ব্যবধানের মধ্যে আবার ফিতনার কি আছে? তখন মালিক বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াত করে শোনালেন আর বললেন, ফালইহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি, হে ভদ্রলোক তুমি শোনো, তুমি রসুলের চেয়ে বেশি পরহেজগার হওয়ার চেষ্টা করছো। তোমার রসুল এহরাম বেঁধেছেন যুল হুলাইফায় গিয়ে, আর তুমি মসজিদে নববী থেকে এহরাম বাঁধো, তাহলে তুমি প্রমাণ করার চেষ্টা করছো যে আল্লাহর নবীর চেয়েও তুমি বেশি পরহেজগার, পরহেজগারি তোমার ভিতরে এক চামচ বেশি আছে। ওই ভদ্রলোককে বলবো, যেই ভদ্রলোক সন্দেহযুক্ত কাপড় খুলে সালাত আদায় করছেন, তাকে বলবো আপনি আল্লাহর নবীর চেয়েও বেশি পরহেজগার। আল্লাহর নবী বলেছেন সন্দেহ হয়ে গেলে পানি তিনবার ছিটা দাও, হয়ে যাবে। আল্লাহর নবী পানি ছিটা দিতে বললেন, আপনি কাপড়টাই বদলায় ফেললেন, বোঝা গেল আপনি নবীর চেয়েও বেশি পরহেজগার। আল্লাহর নবী বললেন কেবলার দিকে প্রস্রাব পায়খানা করো না, আপনি বললেন কেবলার দিকে পা দিয়ে শুয়ো না, কেবলার মর্যাদা আছে। আল্লাহর নবী কেবলার মর্যাদা রক্ষা করলেন প্রস্রাব পায়খানা নিষেধ করে, আর আপনি পা দেওয়াও নিষেধ করলেন, বোঝা গেল নবীর চেয়েও আপনি এক চামচ বেশি বুঝলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বন্ধুগণ, আল্লাহ রসুলের সুন্নাত মানা জরুরি। সুন্নাত না মেনে কোরআন বোঝা যাবে না, সুন্নাত না মেনে সুন্নাতের অনুসরণ না করে মুসলিম হিসাবে টিকে থাকা যাবে না, সুন্নাত না মেনে ফিতনা এড়ানো যাবে না। সুন্নতের বিপরীত যেই বস্তু তার নাম বেদাত। বেদাত আজকে সমাজে অনেক আছে। বেদাত মানে হলো শরীয়তের মধ্যে সোয়াবের আশায় নতুন আবিষ্কার, যার ভিত্তি ইসলামী শরীয়তে নাই, ইসলামী শরীয়তের মধ্যে রিলেটেড নয়, এরকম কোন বস্তু শরীয়তের নামে সোয়াবের আশায় চালু করার নাম বেদাত। সোয়াবের আশায় চালু না করে যদি দুনিয়াবি প্রয়োজনে চালু করা হয় তাহলে সেটা বেদাত নয়, সেটা হলো ওয়াসাইলুল কাউনিয়া কাদারিয়া।
আল্লাহর নবী হজে গেছেন, হজ এবাদত। উটে চড়ে হজে গেছেন, উট এবাদত নয়, উট হলো এবাদতের বাহন, এবাদতের মাধ্যম। আল্লাহর নবী উটে চড়ার সময় দোয়া পড়েছেন, দোয়া এবাদত, কিন্তু উট এবাদত নয়। অতএব পরিবর্তন হয়েছে উট, উট পরিবর্তন হয়ে জাহাজ হয়েছে উড়োজাহাজ, কিন্তু দোয়া পরিবর্তন হয়নি। আল্লাহর নবী যেই দোয়া উটে চড়ার সময় পড়েছিলেন, সেই দোয়া আমরা আজকে চড়ছি, পড়ছি সেই জাহাজে চড়ার সময়। যখন মুফতি সাহেব বলছেন নবীর মোজা ছিল চামড়ার, তাই তো নবী মাসা করেছিলেন, তো আমি সুতার মোজায় মাসা করব কেন? ওই মুফতি সাহেবকে বলে দেই যে নবীর বাহন ছিল উট, তাই তো নবী দোয়া পড়েছিলেন, তা আপনি আবার বিমানে চড়ার সময় দোয়া পড়েন কেন? গাড়িতে চড়ার সময় দোয়া পড়েন কেন? হ্যাঁ, নবীর মোজা ছিল চামড়ার, তাই নবী দোয়া মোজার উপর মাসা করেছিলেন। আমার মোজা পরিবর্তন হয়ে সুতার মোজা হয়েছে, অতএব আমার মোজার মাসা চলবে না। ঠিক আছে তো আপনার যুক্তি? নবীর বাহন ছিল উট, তাই তো নবী দোয়া পড়েছিলেন। আর আপনার বাহন হলো বাস আর ট্রেন, আপনি কেন দোয়া পড়ছেন? জবাব দিন। বন্ধুগণ, কিভাবে আমরা চলি, কিভাবে আমরা বলি তা আমরা বুঝি না। বেদাত হালাল করার জন্য আজকে যেটা বেদাত নয় সেটাকেও বেদাত বানানোর চেষ্টা করা হয়ে থাকে। বেদাতকে দুই ভাগে ভাগ করে, একটাকে বেদাতে হাসানা আর আরেকটাকে বলা হচ্ছে বেদাতে সাইয়্যা। যত রকমের আকাম কুকাম হবে সব কিছু বেদাতে হাসানার এই চোরাগলি দিয়ে পার হয়ে যাবে। যেমন সুফিবাদীরা পার করেছিল। সুফিবাদীর দর্শনের একজন সুফি সাধক একজন বেগানা মহিলার দিকে ফেল ফেল করে তাকিয়ে আছে। মুরিদানরা বলছে, হুজুর সি সি সি, আস্তাগফিরুল্লাহ, আপনি এত বড় বুজুর্গ মানুষ আর বেগানা মহিলার দিকে তাকিয়ে আছেন। বলছে, বামা বদন হেরি দুনয়ন। বলছে, বাবা তুমি বোঝো না, বামা বদন হেরি দুনয়ন, সুন্দর চেহারা দেখে আমি তো আল্লাহর প্রশংসা করছি যে আল্লাহ কত সুন্দর করে নিপুণ করে আপন হাতে বানিয়েছে। আরে বাবা, তোমার শরীয়তে তো না জায়েজ, কিন্তু আমার মারফতে তো এটা বৈধ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এর নামই তো মারের পথ। মারের পথ বানায় রেখেছে আপনাকে ধোকা দেওয়ার জন্য। যখনই কোনো বেদাত করছে তখনই বলছেন বেদাতে হাসানা, এই হাসানার চোলাগলি দিয়ে পার হয়ে যাচ্ছেন। তাই তো আল্লামা নাসিরউদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, বেদাতকে ভাগ করাটাও আর একটি বেদাত। আল্লাহর নবী বলছেন, কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক বেদাত ভ্রষ্টতা এবং প্রত্যেক ভ্রষ্টতার পরিণাম হলো জাহান্নাম। যদি বলি বেদাত দুই প্রকার, ভালো বেদাত, খারাপ বেদাত, তাহলে বলতে হবে ভাইজান জাহান্নামও দুই প্রকার, একটা ভালো জাহান্নাম আর একটা খারাপ জাহান্নাম।
যে ভালো বেদাত করবে ভালো জাহান্নামে যাবে, যে খারাপ বেদাত করবে সে খারাপ জাহান্নামে যাবে। বেদাতকে ভাগ করার এখতিয়ার আমাকে দেওয়া হয়নি। 656 হিজরিতে ইরাকের এরবিল এলাকার গভর্নর আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকবুরি আবিষ্কার করল রসুলের জন্মদিন, রসুলের জন্মদিনের মিলাদ এবং কিয়ামের অনুষ্ঠান। রসুলের জন্ম তারিখ ছিল 9 রবিউল আউয়াল, আর মৃত্যুর তারিখ ছিল 12ই রবিউল আউয়াল। 9 রবিউল আউয়াল রসুলের জন্ম তারিখ। যেহেতু সহিহ হাদিসে আল্লাহর নবী বলছেন সোমবার আমার জন্মদিন, সোমবার ঠিক রাখতে গেলে 9 রবিউল আউয়াল হয়, 12ই রবিউল আউয়াল হয় না। 12ই রবিউল আউয়ালে আল্লাহ নবী দুনিয়া ত্যাগ করেছিলেন। তামাম পৃথিবী যখন শোকে হতবিহবল, তখন ইহুদি নাসারারা আনন্দ মিছিল করেছিল। সেই আনন্দ মিছিলের সাথে আজ মিলে যাচ্ছে তথাকথিত মুসলিমদের আনন্দ মিছিল, নাম হয়েছে ঈদে মিলাদুন নবী। আল্লাহ নবী দুইটি ঈদ দিয়ে গেলেন, তার সঙ্গে আর একটি ঈদকে সংযোজন করে দেওয়া হলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ নবী যেদিন জন্মগ্রহণ করেছেন সেই দিনের কোনো গুরুত্ব আমাদেরকে দেওয়া হয়নি। ইসলামী শরীয়তে সেই দিনে ইবাদত করলে কত গুণ সওয়াব হবে তা বলা হয়নি। কিন্তু আল্লাহ নবী যেদিন নবুয়ত পেয়েছিলেন লাইলাতুল কদরের রাত্রিতে, সেই লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত করলে হাজার মাসের সমান সওয়াব পাওয়া যায়। আল্লাহ নবীর নবুয়তি জিন্দেগি আমাদের জন্য অনুসরণীয়, গ্রহণযোগ্য। আল্লাহ নবীর বাল্যকাল, শৈশবকাল, কৈশোরকাল, আল্লাহ নবীর শৈশব কৈশোর, এগুলি আমার আলোচ্য বিষয় নয়। আলোচ্য বিষয় হলেও সেটা নফল সাবজেক্ট, কিন্তু অরিজিনাল জরুরি সাবজেক্ট হলো আল্লাহ নবী কিভাবে সালাত আদায় করেছেন, আল্লাহ নবী কিভাবে এতিম হলেন, ওইভাবে আপনিও এতিম হবেন। আল্লাহ নবী কিভাবে আল্লাহ নবী জন্মগ্রহণ করলেন, আপনিও কি ওইভাবে জন্মগ্রহণ করবেন? এটা আবার কেমন কথা? এটা কোনো রুচিশীল মানুষ তো এহেন জঘন্য কথা বলতে পারে না। আল্লাহ নবী কিভাবে সালাত আদায় করেছেন, আল্লাহ নবী কিভাবে ঘুমিয়েছেন, আল্লাহ নবী কিভাবে সংসার যাপন করেছেন, গৃহ যাপন করেছেন, রাজ্য শাসন করেছেন, প্রজা পালন করেছেন, সেগুলি আমার জন্য আলোচ্য বিষয়। মিলাদুন নবীর এই বেদাতি অনুষ্ঠান আজকে ঘরে ঘরে, মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় চলছে। ভিডিওর দোকান উদ্বোধনের সময় চলছে, বিভিন্ন অনুষ্ঠানে চলছে। নারায়ণগঞ্জের বন্দর থানার মদনগঞ্জ এই চাউলের ধানের আড়তের পাশে যে লাইট হাউস সিনেমা হল উদ্বোধন করলেন সেখানকার হাফেজ সাহেব হাফেজ সিদ্দিকুর রহমান। সিনেমা হল উদ্বোধন করেও প্রমাণ করলেন এহেন জঘন্য জিনিস যে কোনো জায়গায় পালন করা সম্ভব।
বন্ধুগণ, শবে বরাত 448 হিজরিতে বায়তুল মাকদেস থেকে সর্বপ্রথম ইবনু আবিল হুমায়রা বায়তুল মাকদেস থেকে শবে বরাত আবিষ্কার করলেন। শবে বরাতের সমর্থনে কোরআনুল কারীমের সূরা দুখানের আয়াত পেশ করা হলো, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা। লাইলাতুম মুবারাকা মানে শবে বরাতের রাত। শবে বরাতে কোরআন নাজিল হয়েছে। আল্লাহ বললেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আর এক জায়গায় বললেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা। ব্যাককল কাজের ছেলেকে মনিব বলেছে লবণ এনো, লবণ এনো, লবণ লাগবে। আবার বলেছে নুন কিন্তু নাই, নুন অবশ্যই আনতে হবে। ব্যাককল কাজের ছেলে 1 কেজি লবণ আর 1 কেজি নুন কিনে বাড়িতে এনে দেখে দুইটা মিলে একটা। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদরের রাত্রিতে কোরআন নাজিল করেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা, বরকতের রাত্রিতে কোরআন নাজিল করেছি। দুইটি রাত একই রাত, একই রাতে কোরআন নাজিল হয়েছে, কিন্তু আমরা বুঝতে না পেরে এক রাত হলো শবে কদর আর এক রাত শবে বরাত। অতএব বুঝতে হবে, যদি এ কথা ঠিক হয় তাহলে কোরআন দুই রাতে নাজিল হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বন্ধুগণ, কুলখানীয় চেহলাম আজকে সমাজের বুকে আসছে। শবে বরাত সম্পর্কে আর একটু কথা না বলে পারলাম না। বিগত 4 দলীয় জোট সরকারের আমলে আহলে হাদিস আন্দোলনের প্রাণ পুরুষ মোহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব স্যারকে যখন অ্যারেস্ট করা হলো, তখন তিনি জেলখানায় বসে আছেন। শবে বরাতের রাতে চেয়ার পেতে জেলার সাহেব যাচ্ছেন আমিরে জামাতের সামনে দিয়ে শবে বরাতের সালাত আদায়ের জন্য। আমিরে জামাত বললেন, জামাই সেজে কোথায় যাওয়া হচ্ছে জেলার সাহেব? বলছে, আশ্চর্য ব্যাপার, মনে করেছিলাম যে আপনি বাংলাদেশের বরেণ্য আলেম, কিন্তু আজকে শবে বরাতের রাত তা আপনি জানেন না? আমিরে জামাত বললেন, শবে বরাতের রাতে কি হয় ভাই? বলছে, শবে বরাতের রাতে আমার আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন, বানি কালব গোত্রের ছাগলের লোম পরিমাণ লোককে ক্ষমা করে দেন। মহতারাম আমিরে জামাত বললেন, আপনার আল্লাহ বছরে এক রাতে নামেন, সেই রাতের নাম শবে বরাতের রাত। আর আমার আল্লাহ প্রত্যেক রাতে নামেন। ইয়ানজিলু রাব্বুনা ইলা সামাইদ দুনিয়া ফি কুল্লি লাইলাতিন হিনা ইয়াবকা সুলুসুল আখির মিনাল লাইল। রাতের তিন ভাগের এক ভাগ বাকি থাকতে আমার আল্লাহ প্রত্যেক রাতে নেমে আসেন। তাই তো আমার শবে বরাত প্রত্যেক রাতে হয়, প্রত্যেক রাতে আমি তাহাজ্জুদের সালাত আদায় করি আর আমার আল্লাহকে আমি ডাকি। আপনার আল্লাহ বছরে একবার নামেন, তাই তো আপনি বছর চুক্তি কামলা, সারা বছর নামাজ পড়েন আর না পড়েন, শবে বরাতের রাত ঠিকই আছে।
এক তো হাদিস জাল, এক তো হাদিস দুর্বল, তারপর আবার সহিহ হাদিসের খেলাফ। দুর্বল হাদিস যদি সহিহ হাদিসের খেলাফ হয়, তাহলে হাদিসের পরিভাষায় সেই হাদিসকে বলা হয় শাজ, মুনকার। দুর্বল হাদিস যদি সহিহ হাদিসের খেলাফ যায়, তাহলে সেই হাদিসকে বলা হয় মুনকার হাদিস। এক তো মুনকার হাদিস নিয়ে এসেছেন, হাদিস তো সানাদান মাতনান দুই দিক দিয়ে দুর্বল, তারপরে সহিহ বুখারীর হাদিসের সরাসরি বিরোধী হাদিস। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক রাতে নেমে আসেন। যারা শবে বরাতের রাতে আল্লাহ নেমে আসেন বলতে চান, তারা তো আল্লাহকে জামেদ বলে থাকেন, তারা তো বলে থাকেন যে আল্লাহ এক জায়গায় স্থির, আল্লাহর উঠানামা হয় না। তাহলে শবে বরাতের রাত্রে নামার হাদিসটাকে আবার মানছেন কেন? বন্ধুগণ, কোনখানিও সেহলাম, মানুষ মারা গেলে এটা হিন্দুদের হিরো শ্রাদ্ধ থেকে এসেছে। হিরো শ্রাদ্ধ ঠাকুর দেবকে ডেকে নিয়ে বাপের অন্তিম মুহূর্তে যা খাবার চেয়েছিল সেই খাবারগুলি খাবারের ব্যবস্থা করা হয়েছে। ইসলামী শরীয়তে আল্লাহর নবী বলছেন যে যার বাড়িতে মানুষ মরে গেল তার বাড়িতে 3 দিন পর্যন্ত খাবার পৌঁছিয়ে দাও। ইসনাউলি আলি জাফরা তাআমা, জাফরের পরিবারের মধ্যে আজকে শোকের ছায়া নেমে এসেছে, জাফরের পরিবারের মধ্যে তোমরা খাবারের ব্যবস্থা করো। ইসনাউলাহুম হায়সান, কোন বর্ণনায় আসছে তাদের জন্য হায়েস খানার তৈরি করে পাঠিয়ে দাও। হায়েস বলা হয় পুষ্টিকর খাবার, যেটা আটা দিয়ে, খেজুর দিয়ে এবং ঘি দিয়ে, আটা খেজুর দিয়ে লিকুইড খাদ্য বানানো হয়, এটাকে বলা হয় হায়েস। হায়েস খাদ্য খেতে সহজ, কিন্তু শরীরে গিয়ে খুব উপকার করে। মানুষ যখন হতবিহবল থাকে তখন তাকে এক গ্লাস দুধ দিবেন, তাকে কোনো সহজ পাচ্য খাবার দিবেন যেটা তার শরীরের জন্য উপকার হবে। তাকে এক গ্লাস আপনার কি বলে গ্লুকোজের শরবত দেবেন, যেটা তার শরীরের মধ্যে প্রাণী সঞ্জীবনী সঞ্চায়ন করবে। এই ধরনের খাদ্য দিতে হবে। রাসূলের হাদিস থেকে তা বোঝা গেল। 3 দিন পর্যন্ত তার বাড়িতে শোক থাকবে, তার বাড়িতে খাবার পৌঁছাতে হবে। আপনি কোথায় পেয়েছেন যার বাপ মরে গেল ক্যান্সারের রোগী হয়ে, মাঠ ঘাট সব বিক্রি করে শেষ করলো, ঘরের চাল পর্যন্ত বিক্রি করে শেষ করে দিল, সর্বশান্ত হয়ে 3 লক্ষ টাকার ঋণ মাথায় নিয়ে বসে আছে, তারপরে তার বাড়িতে খাওয়ার জন্য লোলুপ দৃষ্টি নিক্ষেপ করেছেন। এটা হিন্দুয়ানি প্রথা। এই হিরো শ্রাদ্ধ ইসলামের নামে যদি করা হয় অবশ্যই এটা হারাম হবে, অবশ্যই এটা নাজায়েজ হবে, এটা সে বেদাতে নিচে জমিনের উপরে নাই নাই নাই। এই মোনাজাত করলে নবীকে অপমান করা হয়। এখনো আহলে হাদিস ঘরের সন্তান হয়ে আমরা যদি এহেন বেদাত না ছাড়তে পারি, ধিক শতধিক সেই সমস্ত নামধারী আহলে হাদিসদের জন্য।
অবশ্যই তওবা ইস্তেগফার করে ফিরে আসতে হবে। আমরা তিনবার করে মোনাজাত করা লোক, আমরা ফিরে চলে এসেছি। মোনাজাত করে লক্ষ লক্ষ টাকা কামাই করা লোক, তারপরে ফিরে এসেছি লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে। বন্ধুগণ, জায়নামাজের দোয়া, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, জায়নামাজ পাক করার দোয়া এটা সারাসার বেদাত। জায়নামাজ আপনার নাপাক থাকলে ওটা পানি দিয়ে ধুতে হবে। 50,000 বার ইন্নী ওয়াজ্জাহাতু বললে জায়নামাজ পাক হবে না। নয়তো আনুসাল্লি আলিল্লাহি তাআলা সারাসার বেদাত। আপনার কেতাব খুলুন, আপনার মাযহাবের কেতাব খুলুন, ওখানে লেখা আছে নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ, নামাজের বাহিরে 7 ফরজ, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নিয়ত করা। আপনার কেতাবে লেখা আছে নিয়ত করা, কিন্তু আপনি নিয়ত না করে নিয়ত পড়েই চলেছেন। আপনি নিয়ত না করে নিয়ত পড়েই চলেছেন, নিয়ত না করে নিয়ত পড়েছেন। কেতাবে লেখা আছে নিয়ত করা, আর আপনি নিয়ত পড়ছেন, তাহলে আপনি কেতাব মানেন না। না ডরে জলিলে, না মানে দলিলে, নাহি মানে সারা, শামুকের বিষে মোটি ধুনিতেছে কোন আশ্চর্য দিশাহারা। আজানের আগে পরে ডাকা বেদাত, আজানের আগে পরে কেরাত গজল বলা বেদাত। এমনকি আল্লাহু আকবার বলার আগে বিসমিল্লাহ শব্দ আপনি বলতে পারবেন না, আল্লাহু আকবার দিয়ে না আজান শুরু হবে। আজানের আগে পরে ডাকা বেদাত, ঈদের মাঠে ডাকা বেদাত। লা আজানা ওয়ালা ইকামাতা, ঈদের মাঠে আজান একামত হবে না। মুসল্লি ভাইরা, আর মাত্র 10 মিনিট বাকি আছে, তাড়াতাড়ি চলে আসুন। জিজ্ঞেস করেন মোড়লকে ফজরের নামাজ পড়েছেন কিনা। আমার ঈদগার ময়দানে সবাই গিয়ে হাজির থাকে, মুসল্লি তো দেখি নাই। মুসল্লি নামাজ ফেল করে, ডাকা তো হয় না। ডাকা হয় না কেন? কারণ তারা জানে সুন্নতি তরিকা এখানে হবে। লা আজানা ওয়ালা একামাতা, আজানও হবে না, একামত হবে না। একামত আজান দেওয়ার অধিকার, আজান মানে ডাকা, ডাকাডাকি হবে না, যার যার দায়িত্বে আসবে। মোড়ল সাহেব ফজরের নামাজ পড়েন না, ঈদের নামাজের কি দরকার? ঈদের নামাজ তো সুন্নত। যার ডিউটি নেই তার আবার ওভার ডিউটি কিসের? যার বেতনই নেই তার আবার বোনাস কিসের? বন্ধুগণ, জানাজার দাফনের পরে সম্মিলিত মোনাজাত বেদাত। জানাজার লাশ দাফনের পরে সম্মিলিত মোনাজাত বেদাত। জানাজার লাশ দাফনের পরে সম্মিলিত মোনাজাত বেদাত। পুরাতন কবরে জিয়ারত করতে গিয়ে কেবলার দিকে মুখ করে হাত তুলে একা একই মোনাজাত করতে পারেন, অনুমতি আছে। পুরাতন কবর জিয়ারত করতে গিয়ে কেবলার দিকে মুখ করে একা একই হাত তুলে মোনাজাত করতে পারেন, অনুমতি আছে। কিন্তু তাজা লাশ দাফন করার পরে সেখানে দাঁড়িয়ে দোয়া করার বিধান ইসলামী শরীয়তে নাই।
মাহফিল শেষে সম্মিলিত মুনাজাত, মাহফিলের আগে সম্মিলিত মুনাজাত, বালাগাল উলা বে কামালিহি কাসাফাত দুজা বে জামালিহি, সোয়াবের আশায় পড়লে সবই বেদাত। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি আজ আমাদেরকে কবিতা দিয়ে গেলেন। এই কবিতার মধ্যে শিরক রয়েছে, বেদাত রয়েছে। কবিতার মধ্যে বালাগাল উলা বে কামালিহি কাসাফাত দুজা বে জামালিহি, পরিশেষে বললেন সাল্লু আলাইহি ওয়া আলিহি। শেখ সাদি বললেন তোমরা নবীর নামে দরুদ পড়ো। শেখ সাদি নিজে পড়েননি, আপনাকে পড়তে বলে গেছেন। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন 30,000 দামের টাকা দামের মুফাসসিরে কোরআন আপনাকে বলছেন সাল্লু আলাইহি ওয়া আলিহি, তোমরা পড়ো নবীর নামে দরুদ। মুসল্লিরা বলছে সাল্লু আলাইহি ওয়া আলিহি, আপনারাই পড়েন, 30,000 টাকা তো আপনিই খেলেন, আমরা পড়বো কেন? সবাই একে অপরকে বলছে সাল্লু আলাইহি ওয়া আলিহি, দরুদ কিন্তু কেউ পড়ে নাই। বেয়াদবি মাফ করবেন, সনাতন ধর্মে গিয়ে দেখেন ঠাকুরদেব বলছে হরি বল হরি বল, ঠাকুরদেব হরি বল বলছে, জনগণ বলছে হরি বল হরি বল, ঠাকুর বলছে হরি বল হরি বলো, জনগণ বলছে তুমি বলো আমি বলবো কেন হরি বল। বন্ধুগণ, এটা ইসলামী শরীয়তে কি করে ঢুকলো? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা, যে ব্যক্তি একবার আমার উপরে দরুদ পড়ে আল্লাহ তার উপরে 10 বার রহমত নাজিল করেন। রহমতের পথ বন্ধ করেছে শেখ সাদির কবিতায়। শেখ সাদির কবিতা 50,000 বার পড়লে একবার রহমত নাজিল হবে। পৃথিবীর কোন আলেম কোন মুফতি প্রমাণ করতে পারবেন না। অতএব শিরক বেদাত পরিহার করে আহলে হাদিস।